হ্যালো হ্যালো, প্রধান স্যারকে একটা কথা বলছি। হ্যালো হ্যালো, বলছিলাম কি এখন কি ব্যান্ড প্রোগ্রাম হবে?
না না, এখন আর শুরু করো না,
তাহলে আপনার সামনে আমাকে নিয়ে যেতে হবে।
এই খেলার পরে গান গাইবেন, দুটো তিনটে গান গাওয়া যাবে।
হ্যাঁ, সেই সেইটা একটু দেখুন, আপনি অ্যানাউন্স করুন, আপনি যদি বলেন তারপরে গান চলবে বা প্রোগ্রাম চলবে, নাহলে হবে না, সেটা আপনি দায়িত্ব রাখুন।
ঠিক আছে ঠিক আছে, খেলা শুরু হচ্ছে।
এখানে অনেকেই আছে যাদের আমি মুখ চিনি না, এত বছর সিঙ্গারের সঙ্গে কেউ এসেছিল, সে এসে আমাকে টেম্পার।
এই বাচ্চাটা ধরে নাও না গো, লেগে যাবে বাই চান্স, বল ফল লাগলে একদম ব্যাস বেকার হয়ে যাবে। গোল করে দিয়েছেন, গোল গোল করে দিয়েছেন এসবি ইলেভেন। প্লেয়ারটার নাম
পলাশ কিন্তু গোল করে দিল ম্যাচে, কিন্তু শুরুতে এক মিনিট হলো না, তিরিশ সেকেন্ড হয়েছে হয়তো। ফার্স্ট গোল, গোল এটা ফার্স্টেস্ট গোল আজকে দিনে।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে গোল করে দিয়েছেন। জয় মা তারা উল্টোডাঙ্গা এক শূন্য গোলে পিছিয়ে পড়েছেন। জয় মা তারা উল্টোডাঙ্গা চলেছে জোরে, দ্রুতগতিতে চলেছেন, গোলের দিকে চলেছেন, শট মেরে এখানে আনো। ওহো, অল্পের জন্য লোক। এসবি ইলেভেন মেদিনীপুর বনাম জয় মা তারা উল্টোডাঙ্গা। দুর্দান্ত শট রেখেছিলেন, কিন্তু গোলকিপার তার খুব দক্ষতার সাথে বলটাকে ফিরিয়ে দিয়েছেন। বলটা দিয়ে দেবেন মিকি মাউস না কি আছে না নাগরদোলা?
ফারহানা আর আসিফা, জহির সাপুর মেয়ে ফারহানা আর আসিফা, তোমরা যেখানেই থাকো, যেখানে ছিলে সেখানে না।
তাহলে কে এসছে?
আসিফার মা হচ্ছে রোজিনা ম্যাডাম, আর ফারহানা হচ্ছে গিয়ে জহিরুল সাপুর মেয়ে।
আচ্ছা, তারা চলেছেন।
একত্রিত করছি।
সাগর, সাগর থেকে ব্যাক মামুন গোলরক্ষক, আবার সাগর দা, সাগর থেকে পলাশ, পলাশ থেকে সাগর, সাগর, সাগর থেকে লম্বা পাস
ব্লকটা করলো বলে আমাদের করছে
ডোডো সাগর থেকে জুলিয়া শট হবে কিন্তু, আশা করছি ভালো শট হবে।
চলে যাবেন ওই সাথে। সরি, বল চলে এসছে, ধন্যবাদ। বলটা ছাড়বে না, ধরে রাখো। গোল গোল জাজের কাছে দাও। এ মিলন, ওরম খোঁজাখুঁজি করো না, ডিস্টার্ব হচ্ছে খেলার।
ওদের গার্জেনরা বলতে বলছে।
না না, বলবে না,
সেরা খেলা চলছে কিন্তু
কোথায় যাবে না, সব থাকবে।
দুটো সেরা প্লেয়ার এই মুহূর্তে একমাত্র এগিয়ে আছে কিন্তু এসবি ইলেভেন মেদিনীপুর। যে কোনো মুহূর্তে কিন্তু গোল শোধ হয়ে যেতে পারে। এর অপোনেন্ট টিম ভালো, তারা মারা এখানে ক্রিস্টোফার আছে,
ফোর জি ফাইভ জি বাচ্চা কোথায় হারাবে না,
পলাশরা গোলে
হয়ে সঙ্গে সঙ্গে পাস ফিরছে।
এসবি ইলেভেন মেদিনীপুর
হুম,
জুলিয়া থেকে পলাশ, পলাশ থেকে স্লো হয়ে গেল পাসটা।
থেকে পলাশ কমন চক্রবর্তী দিয়েছিল।
এসবি ইলেভেন
ভালো খেলা হচ্ছে, খেলা দেখো সবাই ভালো।
এক
ভালো বল ছিল
ফোর।
আওয়াজ
Thank you.
এদিকে বল একটু পিছিয়ে আসিস, হয়ে যাবে।
কোন টিমকে খাবে কোচ সাহেবদা কিন্তু এবছর এখনো পর্যন্ত কোনো মাঠে কাপ পায়নি, সেই হিসেবে কিন্তু কলকাতার সেরা সেরা প্লেয়ার নিয়ে কিন্তু টিম করেছে প্রজেক্টের মাঠে। আর এই প্রজেক্টের মাঠে কিন্তু
খেলা হচ্ছে
মাখালতলার মাঠে প্রাইজ পেয়েছে, নীলসাগরের মাঠে প্রাইজ পেয়েছে, কিন্তু প্রজেক্টের মাঠে ইজিলের মেদিনীপুর আগে প্রাইজ পায়নি। আশা করছি এখান থেকে প্রাইজ নিয়ে ফিরিয়ে তাদের লাখটা ফিরিয়ে পাবে। আবার গোলকিপার মামুন একটা ভুল হয়েছিল।
জুলিয়াট জুলিয়াট পলাশ পলাশ
না, এটা কোয়ার্টার ফাইনাল।
ও চেয়েছিল একটা জায়গা,
খেলা
অন্যদিকে বলটা চলে গেছে।
কিন্তু ভালো ব্লক করলো ওখানে পলাশ। পলাশ থেকে
ভালো হেড
শিশু ভার্সেস কিন্তু দিশান।
দীক্ষান দীক্ষান বল দখলের লড়াই দুজনের অনুকূলে তবে যাচ্ছিল টানাটানি চলছিল করার জন্য বলটা উপরন্ত আগিয়ে আছে।
ও ক্রিস্টোফার, ক্রিস্টোফার কিন্তু চেষ্টা করছে
চার নম্বর ভালো খেলে।
মেদিনীপুর গোল করেছে, মেদিনীপুরে পলাশ গোল করেছে। মেদিনীপুর এই শর্ট পাস ক্ষমতা আছে কিন্তু এখান থেকে শর্ট করে গোল করার।
ভালো শট হবে দুই তারিখ দুই ডিসেম্বর।
গোলের
রেফারি সাহেব যেটা বলবে গোল জাজ সেই কথার জবাবটা দেবে।
পলাশ রয়েছে, সাগর রয়েছে, আছে রয়েছে দীক্ষান, রয়েছে জুলিয়াস, ডোডো, ভাই ভাই নটাও তো ভালো টিম আছে। জুলিয়াস
ইলিয়াস
করে বলটা বার করছিল, ফাউল করলো।
লড়াই চলবে,
এস মেদিনীপুরে এক
ঠান্ডা গরম শীত বর্ষা লড়াই আছি আমরা। এই ওখানে পর্যাপ্ত জায়গা আছে, এখানে বসো।
জয় মা তারা কিন্তু অ্যাটাকে
ক্রিস্টোফার জুলিয়াস কিন্তু মারতে গেছে।
ভালো দিচ্ছি না, ধন্যবাদ দাদা, শেয়ার করে দিও।
সুন্দর খেলছে ও,
ক্রিস্টোফার কিন্তু চেষ্টা করছে অনেক।
ক্রিস্টোফার
জুলিয়াস ভালো বল,
টাকা সুন্দর খেলছেন। আমি
আবার ডোডোস, ডোডোস ওদিকে কিন্তু পলাশ ছুটে চলেছে।
আজকে যে টুর্নামেন্টটা হয়ে গেল না, আমাদের গোল জাজের কাছে দিয়ে দাও। খেলা পিয়ালি মিলন সংঘ আগামীকালের খেলা, বাদশা পলিথিন ছাপা, ঘাটাল জিএসটার বনাম চাম্পাটি মৎস্য আড়ত পাইকারি সমিতি।
এদিকে মাঠে অনেক দর্শক ছিল, ঠান্ডা
সাইনিং স্টার রানীগঞ্জ বনাম কাশিমপুর নজরুল স্মৃতিসংঘ চাকদাহ, আগামীকালের খেলা।
রিক্সা থেকে গোলরক্ষক মামুন,
মামুন, গোলকিপার মামুন। খেলা চলছে দড়াটানা নারায়ণপুর প্রজেক্টের মাঠ।
ও মামুন
চক্রবর্তী সাগরদা ব্লক করলো, আবারও শীষের উদ্দেশ্যে বাড়ানো বল
চক্রবর্তী আবার কিন্তু শীষের উদ্দেশ্য বল। দাদা আলম মোল্লা একটু শেয়ার করে দেবো দাদা, যদি ভালো লাগে একটু সাপোর্ট করে এবং চ্যানেলটা একটু ফলো করে দেবো যদি ভালো লাগে।
হচ্ছে?
কমলদার শট
আচ্ছা, আমাদের এক ভাই আমাদের আর হ্যাটট্রিক করে যদি দুশো টাকা। বাঙালি প্লেয়ার এই মুহূর্তে খেলার গোল করলে একশো টাকা দেবেন বলেছেন। আমলকি বিক্রি করেন উনি। উনি খুব মন মানসিকতা ভালো, সত্যিকার একটা মানুষ উনি। আগামীকাল আপনি ড্রেস নিয়ে আসবেন? হ্যাঁ, কালকে আমি জকলার হিসেবে এটা দেখতে পাবো তো মাঠে, জকলার হিসেবে। Thank you. প্রথম দিকে চলে আসবে। হ্যাঁ, তোমার আমরা সব কিনে নেবো, ফাঁকায় বেচতে হবে না। এই প্রাক্তন ফুটবলাররা সবাই খেলবেন, তাতে ব্যারোটো থাকবেন। রহিম নবী থেকে শুরু করে টিমের প্লেয়ারের নামগুলো আমার কাছে দিত, বলে বলে দিই।
দুর্দান্ত চলছে জন্য।
মেহতাব হোসেন, আলভিটা ডি কুইনও থাকছেন।
ক্রস ভালো হেড করলো।
ও ও
ও এই যে ভালো লাগার কথা, টিম ভালো, খেলা তো ভালো লাগে। আমার কালকে আসতে আরও
আচ্ছা,
রিলিজে ওখান থেকে
ও খেলার লোক হয়েছে তো নাকি? লোক হয়েছে?
স্কোর লাইন এক শূন্য।
মেয়েরা আর শাহরুখ খানের দেখার জন্য কালকে না মঙ্গলবার আসবে মনে হয়, শাহরুখ খানের দেখতে আসবে না আজকে। সব বাড়ি। তিন মিনিট আছে খেলার শেষ হতে।
জয়নগর কি করেছে কালদিঘিতে যদি তুমি আসো তুমি ঘুটিয়ারি
তো আমরা খুব ভালো ফুটবল খেলা দেখছি।
ঘুটিয়ারি স্টেশন, ওখান থেকে অটো, অটোতে বলবে যে প্রজেক্টের মাঠে যাবো। ও ভালো শট, কিন্তু তোমাকে নামিয়ে দেবে মাঠের পাশে একেবারে।
ও সরাসরি কিন্তু গোলে রেখেছে, গোলে থাকলে কিন্তু গোল হবে।
গোল হয় কিনা, পাঁচটা যে ডাইরেক্ট গোল থাকে তাহলে কিন্তু ডাইরেক্টে গোল যদি থাকে তাহলে গোল হবে, কিন্তু পাঁচটা যদি নিয়ম থাকে তাহলে কিন্তু ওটা গোল নয়।
কি হলো কি হলো কি
গোল হয়েছে,
ওটা রেফারি সাহেব সিদ্ধান্ত নেবেন। তাহলে ওরা আমার কাছে ছুটে আসবে কেন?